আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক গত কয়েকদিন রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশ স্মৃতিমতো তোল কয়েকজন ছাত্র নেতৃবৃন্দ তারা সেনা সদরের সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে রিফাইন্ড আওয়ামী লীগের কথা জনসম্মুখে চলে এসেছে এটা নিয়ে সারা বাংলাদেশে নানারকম তর্ক এবং বিতর্ক হচ্ছে আমি ওই বিষয়ে ডিটেলস যাব না আমি শুধু যে বিষয়টি বলতে চাই সেটা হলো রিফাইন্ড আওয়াম লীগ কি এটি সম্ভব কিনা এবং যাদের নাম আসছে ডক্টর শিরিন শারমিন চৌধুরী এবং জনাব সাফের হোসেন চৌধুরী এই দুজনের নেতৃত্বে একটি পরিশুদ্ধ বা বিশুদ্ধ আওয়ামী লীগের কার্যবিধি বিধি কার্যপ্রণালী কার্যক্রম সম্ভব কিনা এ বিষয়ে আলোচনা করব যখন বাংলাদেশ আওয়ামী লীগের নাম কেউ নিতে পারেনি জুলাই আগস্ট মাসের পরে অর্থাৎ আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নাম যখন কেউ নিতে পারেনি ঠিক সেই সময়টাতেই আমি কিন্তু একটি পরিশুদ্ধ বা রিফান্ড আওয়ামী লীগের কথা বলেছিলাম এবং আপনাদের হয়তো অনেকেরই মনে আছে যে ওই সময়টাতে আমি সুপারিশ করেছিলাম যে বাংলাদেশে যদি আওয়ামী লীগের যারা বিশুদ্ধ ব্যক্তি রয়েছে তার মধ্যে অন্যতম সাবের হোসেন চৌধুরী রয়েছেন সেলিনা হায়াত আইভি রয়েছেন এমনকি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চৌধুরী রয়েছেন তারপর আরও অনেক উত্তরবঙ্গের শহীদ জামান খান রয়েছেন এরকম অন্তত পক্ষে যাদের ফেজ ভ্যালু রয়েছে মেজর রফিকুল ইসলাম বীর উত্তম যিনি একসময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি আছেন তারপর সুনাম সেই যে পরিকল্পনা মন্ত্রী ছিলেন আব্দুল মান্নান সাহেব তিনি আছেন এর বাইরে আরো অনেকে আরো অনেকে আরেকজন মান্নান সাহেব আছেন একসময় মেহেরপুরের এমপি ছিলেন অধ্যাপক আব্দুল মান্নান সাবেক এমপি তো যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই মোকদ্দমা নাই তাদেরকে দিয়ে যদি আওয়ামী লীগের রাজনীতিটা শুরু করানো যেত তাহলে রাজনীতিতে একটা ভালো ফলাফল আসতো আজকে যে ক্রাইসিসগুলো হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে জামাতে জামাতের সঙ্গে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলের ইসলামিক দলগুলোর এই ক্রাইসিসটা থাকতো না এবং নির্বাচনে যে সাথে দেখা দিয়েছে সামরিক শাসন জরুরি আইন থেকে শুরু করে আরো যে সকল বিষয় বলা হচ্ছে অথবা এমনকি ভারতের হস্তক্ষেপ ভারতের সেনা শাসন যা কিছু বলা হচ্ছে এর একটাও কিন্তু এই মুহূর্তে হতো না কিন্তু দেখা গেল যে এই রিফাইন্ড আওয়ামী লীগ বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছিলাম সে বিষয়টি এখন হিতে বিপরীত হয়ে গেছে অর্থাৎ এখানে রিফাইন্ড আওয়ামী লীগ বলতে যারাই নেতৃত্বে আসুক না কেন সেই নেতৃত্বের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা বর্তমান নেতৃত্ব থেকে আসতে হবে অর্থাৎ এই মুহূর্তে শেখ হাসিনা এবং তার যারা সাথী রয়েছেন দেশের বাইরে তারা এই রিফাইন্ড আওয়ামী লীগকে দায়িত্ব দেবেন যে আপনার এই কাজটি করুন এবং এই কাজটি না করা পর্যন্ত কোনো অবস্থাতেই বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী যদি আসমান থেকে ফের না শিরিন সাবরের নেতৃত্বে রাজনীতির বারোটা বেজে যাবে বলে আখ্যায়িত করলো গোলাম আওলা রনি এদের কাছে শেখ হাসিনা অলি আল্লাহ শেখ হাসিনা দেবী কিংবা জাহাঙ্গীর কবি নানক বাহাদ্দিন আসিম সাহেব আপনাদের যতই খারাপ লাগুক না কেন ওবায়দুল কাদেরকে আপনার যতই খারাপ লাগুক না কেন আওয়ামী লীগের এক শ্রেণীর নেতাকর্মী রয়েছেন এখনো পর্যন্ত তারাই কিন্তু তাকে নেতা মনে করেন আপনাদের হয়তো ওয়ান ইলেভেনের সময় মনে আছে যেখানে সেনাবাহিনী প্রাণান্ত চেষ্টা করেছিল বিএনপি এবং আওয়ামী লীগ দুটো দলে এরকম রিফাইন্ড একটি নেতৃত্ব গড়ে তোলার জন্য এবং ওই সময়টিতে আওয়ামী লীগের সবচেয়ে চৌকুশ নেতৃবৃন্দ ছিলেন এবং তাদের মধ্যে জনাব সাবির হোসেন চৌধুরীও ছিলেন আবার বিএনপিতে আব্দুল মান্নান ভুয়া জনাব সাইফুর রহমান সাহেবের মতো মেজর হাফিজের মতো মানুষজন ছিলেন কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু হালে পানি পাননি ইচ্ছুক করতে পারেনি উল্টো তাদের সবাইকে রাজনীতিতে অ্যাবান্ডেন্ট হতে হয়েছে একসময় সাবের সাবির হোসেন চৌধুরী কমর জাহাঙ্গীর আবদুল মান্নান তোহাইল আহমেদ আব্দুর রাজ্জাক সুরঞ্জিত সেনগুপ্ত ওনারা সবাই শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠজন ছিলেন কিন্তু ওয়ান ইলেভেনের সময় এরকম রিফাইন্ড আওয়ামী লীগ বা সংস্কারবাদী আওয়ামী লীগ হিসেবে যখন এরা সামনে দল গঠনের জন্য তৎপরতা চালাত এবং পেছনে সেনাবাহিনীর সমর্থন ছিল এবং একই সঙ্গে ভারতেরও গ্রিন সিগন্যাল ছিল কিন্তু নেতাকর্মীরা সেটা মেনে নেয়নি পরবর্তীতে যখন সেনাবাহিনী বুঝতে পারে যে তারা একটি রং পথে এগুচ্ছে তখন শেখ হাসিনাকে মধ্যমণি রেখে তার অনুমোদন নিয়ে সৈয়দ আশরাফ সাহেব ডক্টর হাসান মাহমুদ ওনারা যখন সম্মুখ সারিতে এগিয়ে এলেন ঠিক ওই সময়টাতে রাজনীতির একটা নতুন যাকে বলা হয় মেরুকরণ শুরু হয়ে গেল এই গেল এক দুই নম্বর হলো যে বিএনপি ওই সময়টা দিয়ে হিসাবে ভুল করেছে এবং বিএনপি আমি মনে করি যে উনিশশো একানব্বই সালে বিএনপি যে ক্ষমতা এসেছিল এটি স্বয়ং আল্লাহ রবুল আলমী তাদেরকে বসিয়ে দিয়েছিল ক্ষমতাতে কিন্তু পরবর্তীতে বিএনপি সব সময়টাতেই তারা ভুল করেছে জিয়াউর রহমানের অবর্তমানে তারা জাস্টিস সাত্তারের সময় ভুল করেছে তারপরে ছিয়ানব্বইতে তারা ভুল করেছে দুই হাজার একে তারা ভুল করেছে এখনো তারা কন্টিনিউয়াসলি ভুল করে যাচ্ছে এবং এই ভুলের মাশলের ফলে কি হলো তাদের যে প্রাপ্তি একেবারে সাজানো গোছানো যে জিনিসটি হতে পারতো পুরো জিনিসটি তাদের জন্য অনিশ্চিত হয়ে গেছে এগুলি নিয়ে আরেকটা ভিডিও অন্যভাবে করা যেতে পারে এখানে ভিডিও পরিধি যাতে বড় না হয় সেজন্য যে জিনিসটা বলছি যে বিএনপি এখন যে অনিশ্চয়তার মধ্যে পড়েছে সেই অনিশ্চয়তা থেকে বের হওয়ার জন্য তাকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের মধ্যে একটা শক্তিশালী বিরোধী দল নির্বাচনের মাঠে লাগবে রাজনীতির ময়দানে লাগবে তাদের যে অস্তিত্ব এই অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এখন পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে যে জনাব তারেক রহমান সাহেবকে মানে বাস্তবতা হলো এবি পার্টির পেছনে ঘুরতে হচ্ছে আবার বলছি জনাব তারেক রহমান সাহেবকে এবি পার্টির পিছনে ঘুরতে হচ্ছে পরিষদের নুরুল হচ্ছে তাদের যে কাউন্টার যেটা তার নামও তারেক রহমান তিনি আমজনতার দল হিসেবে একটি দল করেছেন তাদের পিছনে করতে হচ্ছে এবং আপনি লক্ষ্য করুন যে বিএনপি এই রোজার মাসে যে অনুষ্ঠানগুলো গুলো করছেন সেখানে সাংবাদিকদের জন্য যে অনুষ্ঠান করছেন তারপরে শেষে আলেম আমাদের জন্য অনুষ্ঠান করছে নেতি মিসকিনদের জন্য যে অনুষ্ঠান করছেন সব জায়গাতেই আপনি দেখবেন যে বিএনপির কিছু নির্ধারিত মুখ যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন তারা সেখানে দাঁড়িয়ে থাকেন আর যারা আমন্ত্রিত বা অভ্যগত অতিথি তাদের মধ্যে এরকম কোনো উল্লেখযোগ্য নাগরিক নেই যে নাগরিকদেরকে দেখলে এই দলটির প্রতি মানুষের একটা অন্যরকম সম্ভ্রম চলে আসবে এরকম একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে বিএনপি পড়েছে তো যেটা বলছিলাম যে বিএনপি কিনে এটা আলোচনার বিষয় আলোচনা করবো আওয়ামী লীগকে নিয়ে এখন আওয়ামী লীগ যদি হোসেন চৌধুরী বা শিনমেন চৌধুরী বা অন্য যারা আছেন তাদের প্রতি শেখ হাসিনার সমর্থন জানান তাদেরকে নিয়োগ দেন তাহলে এখানে রাজপথে হয়তো অনেক লোক তাদের বিরোধিতা করবে বিশেষ করে বিএনপি এবং নেতাকর্মী এটা ইচ্ছা করলেও বিএনপি জামাতের লোকজনদেরকে ফেরানো যাবে না তাদের সঙ্গে আওয়ামী লীগকে ফাইট করতে হবে কিন্তু যেটি হবে আওয়ামী লীগের নেতা কর্মীরা একেবারে মানে তাদের পক্ষে ঝাঁপিয়ে পড়বে। এখন জেল জুলুম খুলি অত্যাচার এই সমস্যা কোনো বিষয় না। কিন্তু যদি ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে সিলেকশন করে দেওয়া হয়, ভারতের রয়া থেকে যাদেরকে সিলেকশন করে দেওয়া হয় তাহলে শ্রীেন শর্মা চৌধুরী এবং সাবেরেশন চৌধুরী এই দুজনের জন্য এই দুটো পদ রীতিমতো মিশ্রভাবে পরিণত হবে। এইগুলো এক। দুই নম্বর হলো جناب সাবেরেশন চৌধুরী আন্তর্জাতিকভাবে খুবই পরিচিত ভালো ইংরেজি বলেন। এবং আওয়ামী লীগের রাজনীতির দুঃসময় থেকে শুরু করে সুসময় সবসময়টাতে তিনি ছিলেন শেখ হাসিনার একেবারে ঘনিষ্ঠ তিনি রাজনৈতিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন গ্রেনেড হামলায় আহত হয়েছেন অর্থনৈতিকভাবে তিনি যথেষ্ট সচ্ছল বন্ধু বৎসল ফলে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতা তার রাজনৈতিক যোগ্যতা নিয়ে প্রশ্ন করার কোনো রকম হেতু নেই কিন্তু এখানে যে বিষয়টি রয়ে গেছে সেটি হলো তিনি অনেকটা হতোদ্দম হয়ে পড়ে পড়তে পারেন কারণ হলো এক এগারোর পর থেকে সেই শেখ হাসিনা তাকে যে দূরে রেখেছে এবং প্রতি পদে পদে তাকে অপমানিত করেছে লাঞ্ছিত করেছে ফলে আওয়ামী প্রতি তার যে আগের যে ভক্তি এবং শ্রদ্ধা এটা যে নেই এটা শতভাগ নিশ্চিত করে বলা যায় ফলে একটি অবদমিত একটি বিক্ষুব্ধ একটি অপমানিত চিত্ত নিয়ে কখনোই ভালো কিছু করা যায় না তো সাব চৌধুরীকে যদি শেখ হাসিনা মনোনয়ন দেয়ানো সেক্ষেত্রে তিনি তার যে বেনি ভোলেন্টনেস যেটা বলা হয় আহ সেটি তিনি দেখাতে পারবেন না মূল কারণটা হলো তিনি পলিটিশিয়ান কিন্তু নট সিজেন পলিটিশিয়ান তোফাইল সাহেব আমর সাহেবদের মতো বা আবুল হাসান আবদুল্লাহ সাহেবদের মতো সিজন পলিটিশিয়ান নন ছাত্র জীবনে তিনি কখনো ছাত্রলীগ করেননি তারপর জীবনের একটা বিরাট অংশ রাজনীতি বিমক ছিলেন দেশে বারে পড়াশোনা করেছেন রীতিমতো ধনির সন্তান হিসেবে। জীবনের একটা সময় তার ভিতরে যে রাজনৈতিক উচ্চাসায় এসে যায় মূলত স্পোর্টস নিয়ে এবং তার সঙ্গে যেন মা রহমানের খুব পারিবারিক সম্পর্ক বন্ধুত্ব এবং আত্মীয়তা এবং সেই সুবাদে তারা আবহনিক ক্লাব করতেন একই সঙ্গে সাবির চৌধুরী এবং সালমান রহমান এবং এই কারণেই সালমান এব রহমানের মাধ্যমেই সাবির চৌধুরীর অভিষেক ঘটে এই আওয়ামী লীগের রাজনীতিতে এবং আরো একজন লোক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন লেন তা তিনি হলেন হারুন রশিদ তিনি আবাহনী ক্লাবের অন্যতম পরিচালক ছিলেন পরে সম্পদ প্রেসিডেন্ট হয়েছিলেন এবং তিনি শেখ কামালের খুব ঘনিষ্ঠ বন্ধু শেখ হাসিনার ঘনিষ্ঠজন এবং পরবর্তীতে এমপি হয়েছিলেন এই ভদ্রলোকের সঙ্গে সাদা শ্রী চৌধুরীর খুব বন্ধুত্ব ছিল বলে সাবেক শ্রেণী চৌধুরশীর মতো একজন ভদ্রলোককে এই প্রথম রাজনীতিতে আনার পিছনে জনাব হারুন এবং জনাব সালমান রহমানের ভূমিকা রয়েছে কিন্তু এরপর থেকে অর্থাৎ তিনি আসার পর থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন এই দলটিকে সেবা করার জন্য কিন্তু ওয়ান ইলেভেনের সেই ঘটনার পর থেকে তাকে যেভাবে অপমানিত করা হয়েছে যেটি আলটিমেটলি তার জন্য একটি বহন করা খুব একটি কঠিন একটা বিষয় ফলে এই সময়টিতে তিনি সাহস দেখাবেন সামনে এগিয়ে আসবেন এটির সম্ভাবনা একেবারে খুব অল্প ফলে আর্মি বললেও তিনি আসবেন না শেখ হাসিনা যদি বলেনও তিনি আসবেন কি আসবেন না আমি এটা বলতে পারবো না দ্বিতীয়ত শিরিন শারমিন চৌধুরী আমাদের ডিপার্টমেন্টেরই মেয়ে তো যাই হোক এখন উনি স্পিকার পদে এসেছেন কিন্তু বাস্তবতা হলো যে জীবনে কোনো দিন রাজনীতি তিনি করেননি রাজনীতি সম্পর্কে তার কোনো আগ্রহ অতীত ছিল না এখনো নেই তারপর তিনি শেখ হাসিনা তিনি আরো অনেকেই স্নেহ করতেন শেখ হাসিনা যেমন তিনি ডক্টর সেলিম মাহমুদকে স্নেহ করতেন শিরিন শারমিন চৌধুরীকে স্নেহ করতেন এটা ওনার একান্ত ব্যক্তিগত বিষয় কিন্তু তিনি তাদেরকে যে রাজনৈতিক পদ এবং পদবি দিয়েছেন এই পদ এবং পদবীকে ব্যবহার করে তারা নেতাকর্মীদের কল্যাণে দলের কল্যাণে কোনো কিছু করতে পেরেছেন এবং পারবেন এর ন্যূনতম কোনো সম্ভাবনা নেই রাজনীতি করার জন্য যে সাহস লাগে শক্তি লাগে সেটি ডক্টর শিরিন শর্মিন চৌধুরী নেই ফলে তাকে যদি দায়িত্ব দেওয়া হয় সেটা সভাপতি হিসেবে দেয়া হোক জেনারেল সেক্রেটারি হিসেবে দেওয়া হোক এটি শেখ হাসিনার জন্য আরেকটি ভুলের কারণ হবে অন্যদিকে শেখ হাসিনা যদি দায়িত্ব না দেয় না দেন আর অন্যদিকে যদি ক্যান্টনমেন্ট থেকে তাকে বলা হয় বা র থেকে বলা হয় ভারত থেকে বলা হয় যেভাবে বলা হোক না কেন তিনি কোনো অবস্থাতে সামনে আসতে পারবেন না ফলে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যে কথাবার্তা হচ্ছে মাঠ গরম হচ্ছে এটির কোনো বাস্তব হেতু নেই বাস্তব ভিত্তি নেই ভিত্তি নেই এবং এটা হলেও বিপদ না হলেও বিপদ এই অবস্থাতে রিফাইন্ড আওয়ামী লীগ রয়েছে কারণ হলো রিফাইন্ড আওয়াম লীগ নিয়ে সবার আগে একটি বিশুদ্ধ এবং পরিশুদ্ধ মন মস্তিষ্ক এবং চিত্ত নিয়ে এগিয়ে আসতে হবে শেখ হাসিনাকে এবং তাকে নেতৃত্ব ছেড়ে দিতে দিতে হবে হবে এবং সবার কাছে বলতে হবে যে আমি আমার এই ভুলগুলোকে মেনে নিলাম আর এই নতুন এমন নেতৃত্ব দিলাম যারা এই কে নিয়ে আপনাদের সেবা করবে এবং আমি দোয়া করব আমার যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যেন নতুন নেতৃত্ব না করে তো এই যে রিফাইন্ড বা বিশুদ্ধতা বা পরিশুদ্ধতা এটি যদি স্বয়ং শেখ হাসিনার নিকট থেকে এবং শেখ পরিবারের নিকট থেকে না আসে এটি অন্য কোনো ভাবে আসবে না এক। এটি একদম না করেন এটা কেউ মানবেন না অনুশূচনা কারোর মধ্যে নেই তারা মনে করছেন যে আবার তারা ক্ষমতায় আসবেন শেখ হাসিনা আবার আসবেন এবং এই আশা নিরাশা দোলাচলে একনার থেকে তেতুলিয়া এবং দিল্লি থেকে কলকাতা কলকাতা থেকে আগরতলা সব জায়গাতে একই আওয়াজ জয় বাংলার মধ্যে এই আশা নিরাশা দোলাচল এবং তারা শেখ হাসিনা বা আপার বাইরে কোনো কিছু চিন্তা করছে না ফলে আমরা যেটি রিফাইন্ড আওয়ামী লীগ হাসানাত আবদুল্লাহ কী বললেন সেনাপ্রধান কী বললেন এগুলো নিয়ে যে মাতামাতি করছি আমার কাছে মনে হচ্ছে পর্দার আড়ালে অন্য কোনো খেলা চলছে এবং সেই খেলাকে আড়াল করার জন্য এই আওয়ামী সামনে এনে রিফাইন্ড আওয়ামী লীগের সামনে এনে হয়তো কোনো নাটক তৈরি করে অতীতের মতোই পর্দার আড়ালে ভালো করে একটু খোঁজ নিয়ে দেখেন সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে ভালো করে দেখেন তিস্তা ব্যারেজ নিয়ে কি হচ্ছে ভালো করে খোঁজ নিয়ে দেখেন যে পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে এবং ডক্টর ইউনুস এবং ক্যান্টনমেন্টের মধ্যে আসলে কি হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আসসালামালাইকুম আহমতুল্লাহি